আসামের এক ইমাম, মানবতার এক উজ্জ্বল নায়ক। আসামের শ্রীভূমি জেলায় ভোরের নীরবতা ভেঙে আবির্ভূত হল এক অসাধারণ মানবতার গল্প। ফজরের ঠিক আগে একটি বিকট শব্দে চমকে ওঠেন স্থানীয় মসজিদের ইমাম আব্দুল বাসিত। তিনি দৌড়ে বাইরে এসে দেখেন পানির নিচে ডুবে যাচ্ছে একটি গাড়ি, আর অন্ধকার ভেদ করে জ্বলছে শুধু হেডলাইট। মুহূর্তেই বুঝতে পারেন সময় খুব কম। এক সেকেন্ডও দেরি না করে তিনি মসজিদের লাউডস্পিকার ব্যবহার করেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা যে যেখানেই থাকেন না কেন, দ্রুত আমাদের পুকুর পাড়ে চলে আসেন। এখানে একটি গাড়ি পড়ে গেছে, তাদেরকে সবাইকে উদ্ধার করতে হবে।
গ্রামবাসীকে ডাক দেন, অনুরোধ করেন গাড়িতে আটকে পড়া মানুষগুলোকে বাঁচাতে এগিয়ে আসতে। ইমামের সেই ডাক যেন পুরো গ্রামকে জাগিয়ে তোলে। কয়েক মিনিটের মধ্যেই আশেপাশের মানুষ ছুটে আসে ঘটনাস্থলে। ঠান্ডা পানির ভয় না করে তারা পুকুরে ঝাঁপ দেয়, গাড়ির জানালা ভেঙে ফেলে এবং গাড়িটি পুরোপুরি ডুবে যাওয়ার আগেই সাতজন যাত্রীকে জীবিত বের করে আনতে সক্ষম হয়। উদ্ধার হওয়া সাতজনই হিন্দু সম্প্রদায়ের। তারা শিলচর থেকে ত্রিপুরা যাচ্ছিলেন। ধর্ম, বর্ণ কোনো কিছুই নয়, সেদিন একমাত্র অগ্রাধিকার ছিল মানুষকে বাঁচানো। স্থানীয় আলেম মাওলানা আব্দুল হাফিজ আবেগ ভরে বলেন, এটি মানবতার এক সত্যিকারের বার্তা। একজন মানুষের বুদ্ধিমত্তা ও তাৎক্ষণিক সিদ্ধান্ত কত জীবন বাঁচাতে পারে, আজ আমরা তার জীবন্ত প্রমাণ দেখলাম। ইমাম বাসিত বলেন, আমি শুধু আমার দায়িত্বটা পালন করেছি। ধর্ম বা পরিচয় নয়, মানুষের জীবনই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ্রামবাসীর ঐক্য, কয়েকজন মানুষের সাহস আর একজন ইমামের দ্রুত সিদ্ধান্ত, এই তিনের মিলেই রক্ষা পেল সাতটি জীবন। এলাকায় এই ঘটনাটি এখন মানবতার এক অনন্য উদাহরণ হিসাবে ছড়িয়ে পড়েছে।